পাঁচটা করে সেট।
পাঁচটা করে কি আছে, দাম কি আছে, কোনটার কি একটু বলবেন? 600 করে কিন্তু পেয়ে যাবে। প্রচুর স্টক দেখতেই পাচ্ছ, দোকানে স্টকের অভাব নেই। এটা তো অসাধারণ, এই জিনিসটা কিন্তু অসাধারণ। কুশানগুলো, শুধু কুশানগুলোর কি দাম আছে? এগুলো পার পিস কি দাম আছে?
এগুলো পার পিস 60 রুপিস।
এই যে দেখো, এগুলো হচ্ছে 4 সিটার টেবিলের জন্য রয়েছে সমস্ত। দেখো প্রত্যেকটা কালার কি সুন্দর, ওপর থেকে নিচ অব্দি কালারগুলো আমরা একটু দেখে নিই। রয়েছে সোফা কাভারগুলো রয়েছে,
হ্যাঁ ভাই,
এটা সোফা কাম বেডের জন্য। চওড়াটা অনেক বেশি, চওড়াটা বেশি হলে পরে।
আমার প্রিয় বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের একদম গড়িয়াহাট shopping করার জন্য যে জায়গাটা একদম বাসন্তী দেবী কলেজের ঠিক উল্টো দিকে। হ্যাঁ বন্ধুরা, রয়েছে কিন্তু ঘর সাজাবার জন্য অতি প্রিয় প্রিয় সামগ্রী। না, আজ কিন্তু তোমাদেরকে কোনো ইউটেন্সিলস নয়, অন্য কিচ্ছু নয়, একদম কিন্তু এই রোডটা যে আমি তোমাদের দেখাচ্ছি, এই যে খাদিম, ঠিক তার অপোজিটে রয়েছে কিন্তু এই যে শতদ্বীপ কমপ্লেক্সের ভেতরে। এই জাস্ট রাস্তাটা দিয়ে তোমরা ঢুকে পড়বে, ঢুকেই বাঁদিকে চলে যাবে, আর তারপরেই কিন্তু পেয়ে যাবে ঘর সাজাবার সামগ্রী। আজকে কিন্তু তোমাদের ছোট থেকে ছোট জিনিস দিয়ে ঘর সাজাবো কি করে, ডাইনিং টেবিল, জানলা, দরজা, পর্দা, ওয়াশরুম, সব সব বন্ধুরা আমরা কিন্তু সাজাবার জন্য নিয়ে এসেছি। কোনটার কি দাম, কতটা সস্তায় পাবো আর কীরকম কীরকম ডিজাইন, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে রাস্তাটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো, বাসন্তী দেবী কলেজের ঠিক উল্টো দিকে শতদ্বীপ কমপ্লেক্সের ভিতরে। তো চলো দেরি না করে ঢুকে পড়ি।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে চলে এসেছি কোথায় বলো তো? এই দাদাভাইয়ের দোকানে। একদম আমাদের ঘর সাজানোর সমস্ত সামগ্রী কিন্তু এই দাদাভাইয়ের দোকান থেকে তোমরা নিতে পারো। খুব সহজ সাধ্য এবং আমাদের মধ্যবিত্তের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ কিন্তু হয়ে যাবে। তো এটা গড়িয়াহাটে, এটা ঠিক রয়েছে
লক্ষ্মী ব্রাদার্স, ওই টাটেল উল্টে দিকে,
লক্ষ্মী টার্টেলের ঠিক উল্টো দিকে, গড়িয়াহাট মোড় থেকে জাস্ট একটুখানি। আমি রাস্তার ডিরেকশনটা তোমাদের ভিডিওতে দিয়ে দিচ্ছি।
208/8 রাসবিহারী
208/8 রাসবিহারী এভিনিউ, আজকে কলকাতা 29, একদম গড়িয়াহাট মোড় থেকে 2 মিনিট।
কলকাতা 29।
যেটা হচ্ছে দাদাভাইয়ের দোকানে তোমরা পেয়ে যাবে এই সমস্ত জিনিসগুলো। এগুলো পার পিস কি দাম আছে?
এগুলো per piece 60 rupees,
Per piece 60 rupees, 4 piece একসাথে নিলে 240, আর যারা ছটা নেবে
50 rupees।
50 rupees করে এসে যাবে ছটা করে নিলে, ঠিক আছে। আর টেবিল লাইনার গুলো রয়েছে,
এগুলো 250 আছে।
একটুখানি বার করে দেখাই দাদা।
এই যে দেখো, এগুলো হচ্ছে 4 সিটার টেবিলের জন্য রয়েছে। এগুলো কত দাম বলছেন দাদা ভাই?
এগুলো আপনার 200 দাম আছে, 150-তে হয়।
150-তে হয়ে যাবে, 200 করে এগুলোর দাম আছে। বিভিন্ন রকম কালার তোমরা এখানে পেয়ে যাবে।
এই কালারগুলো দেখেন,
এই যে সমস্ত বিভিন্ন রকমের কালার, প্রত্যেকটাই কিন্তু কোনোটা আছে 6 সিটারের রয়েছে, কোনোটা আছে 4 সিটারের। 6 সিটারের গুলো কি আসবে দাদা ভাই?
এই যে 6 সিটার, এগুলো সব 6 সিটার, এই যে এগুলো সব 6 সিটার।
6 সিটারগুলো হচ্ছে 850। এইগুলো 6 সিটার, এখন রাবারের মধ্যে 6 সিটার আছে, এটাও আছে 6 সিটার। হ্যাঁ, এটাও 6।
এগুলো 6 সিটারের কি দাম আছে?
এগুলো আপনার এই 400 দাম, 300-এ হয়ে যায়।
400 দাম। আমাদের দাদা ভাই একটু কম করে দেবে। আর আমার চ্যানেলের নাম বললে একটু কম হবে তো?
হ্যাঁ, অবশ্যই কম।
আমার চ্যানেলের নাম Day with Gargi. এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য নিশ্চয়ই কিছু ডিসকাউন্ট তো দাদাভাই করেই দেবেন। আর এছাড়াও এখানে সমস্ত এই যে এগুলো টেবিল ম্যাটগুলো কি দাম আছে?
ওগুলো ম্যাট আছে, ওগুলো 100 রুপিস, 6 পিস।
100 রুপিস 6 পিস। আর এই যে টেবিল ক্লথগুলো
এগুলো আপনার ওই 400 দাম আছে, 300-এ হয়ে যায়।
400 দাম আছে, 300-এ হয়ে যাবে। এটা হচ্ছে কিন্তু 6 সিটারের। সমস্ত দেখো প্রত্যেকটা কালার কি সুন্দর, ওপর থেকে নিচ অব্দি কালারগুলো আমরা একটু দেখে নিই। এই একটা রয়েছে, এই একটা রয়েছে, আর এছাড়া রয়েছে সোফা কাভার গুলো রয়েছে।
কি লাগবে দিদি?
এগুলো হচ্ছে এরকম একটা sofa cover আমি দেখলাম এক্ষুনি দাদা ভাই, আমি যেটা দেখছিলাম একটু দেখান আমাকে যেটা।
এই তো কোথায় রাখবো?
এই তো এইগুলো দেখেন না, এই তো সেম, এই তো সেম,
হ্যাঁ হ্যাঁ,
বলুন, সেম কি চাই?
এগুলো দেখেন, এগুলো সব সোফা,
এগুলো সমস্ত সোফার যে কাভার গুলো আমরা আছে সেগুলো।
এগুলো দেখালেই হবে।
আর এরকম একটা দেখুন, এটা আমার খুব ভালো লেগেছে পার্সোনালি, তো আমি এটা নিলাম আর কি।
হ্যাঁ, এসো ভাই।
এটা সোফা কাম বেডের জন্য নেওয়া হলো এটা।
কটা সেট লাগবে?
এটা কিন্তু চওড়াটা অনেক বেশি, চওড়াটা বেশি হলে পরে এগুলোর দাম হয়ে যাচ্ছে।
2 সিটার আর দুটো সিঙ্গেল আছে কি? রেল আছে এদিকে দুই, এদিকে দুই, নিয়ে যাবে উপর নিচে নেবেন কি?
আমি একটু দরদাম করে নিয়েছি দাদাভাইয়ের কাছে, 500-এ নিলাম আমি এটা। আর যারা ভাবছেন যে এরকম হাফ নেবেন শুধু আর কি সিটের জায়গাটা, তারা কিন্তু এগুলো আরো কমে পেয়ে যাবেন।
ডিজাইনটা দেখান, ডিজাইনটা বলুন, সেগুলো বলে দিচ্ছি।
আপনারা চলে আসবেন দেরি না করে। এখানে কিন্তু দাদা ভাইয়ের দোকানে ঘর সাজাবার সমস্ত জিনিসই খুব সুলভেই পাওয়া যাচ্ছে। আর এই ম্যাটগুলোর কি দাম আছে দাদা?
এগুলো 150 করে।
কোনটা বলুন দিদি?
150 6টা করে রয়েছে, এগুলো কিন্তু সমস্ত 150 রয়েছে।
1200 আছে, 1500 আছে, 1600 আছে, 1800 আছে, সব রকম রেঞ্জের আছে।
এবার কুশানগুলো দেখাই একটু আমি আপনাদের।
আপনি কিরম নেবেন বলুন। আর দিদি আসুন, 1000 টাকা আছে, দেখাই।
এই যে ছোট কুশানগুলো, ছোট কুশানগুলো কিরকম কি দাম আছে দাদা ভাই একটু বলবেন?
ছোট কুশন কভার আর এই বালিশ দিয়ে 120।
কভার আর বালিশ দিয়ে কিন্তু এগুলো 120 করে আপনারা খুব সহজে পেয়ে যাবেন।
ম্যাডাম আছে টি টেবিল, ডাইনিং টেবিল, সোফা, আলমারি কভার, কুশন কভার।
এগুলো 200, এগুলো 150
এগুলো রয়েছে 200, একদম কিন্তু কুশান দিয়ে।
কুশন দিয়ে।
এটা রয়েছে 150। এছাড়া আর আপনাদের কি বিশেষত্ব আছে দাদাভাই দেখান একটু। 4 সিটার এগুলো কি দাম পড়বে?
ওই টেবিল ওগুলো 4 সিটারগুলো 200 পড়ে, রাবার এগুলো 100 রুপিস, সব রকম দামই পাওয়া যায়।
200 করে রাবার এগুলো। আচ্ছা, 200 করে কিন্তু 4 সিটারের টেবিল ম্যাট গুলো পেয়ে যাবেন রাবারের। আর প্লাস্টিক বা কাপড়ের গুলো?
কাপড়েরগুলো আপনার দাম পড়বে 350 4 সিটার, সেন্টার টেবিল নিলে 200, 6 সিটার নিলে 350, নেটে নিলে আরও দাম কম, নেটে নিলে আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেন্টার টেবিল আছে 100,
সেন্টার টেবিলও কিন্তু 100 রুপিস করে পেয়ে যাবেন।
100। মাপ হয়ে যাবে, আপনি মাপ নিয়ে যান, নাহলে কার্ড নিয়ে নিয়ে চলে আসবেন, নাহলে নিয়ে চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
আমরা পেয়ে যাব কিন্তু মাইক্রোওভেনের কভার, ফ্রিজের কভার, ওয়াশিং মেশিন কভার, সমস্ত কিন্তু এই যে কাভারের যে আইটেমগুলো সমস্ত কিন্তু আমরা এখানে পেয়ে যাব।
অনেক দূরে এগুলো মাপ করে আসি তো দুপালা। এই দেখুন ওপরটা আপনার 34, সাইজটা আপনার আসবে 24।
নানান রকমের কুশন কাভার পেয়ে যাব। দাদাভাই আমাকে একটু কুশন কাভারের সেটগুলোর দাম বলবেন তো, শুধু কুশন কাভারগুলো। দাদাভাই কুশন কাভারের সেটগুলো একটু দেখাবেন।
আরে আপনার বাবা 42 তো, আপনি নিশ্চিন্তে নিন না, না
এগুলো 6টা করে
5টা করে স্যার।
নেবেন না
5টা করে কি আছে, দাম কি আছে কোনটার কি একটু বলবেন?
এগুলো 500 আছে,
আমরা ওটা টেনশন নিই না দাদা।
পুরো সেটটা?
600 আছে, পুরো সেটটা। এই একটা ডিজাইন হবে
আচ্ছা, এই একটা ডিজাইন দেখো তোমরা, এটা কত? 600?
একটা কাস্টমার
এগুলো কিন্তু 600 করে, এগুলো সব 500 করে।
চোখ বুজিয়ে মাল নিন,
500। এই একটা ডিজাইন আছে,
এই একটা ডিজাইন আছে 500 600 করে কিন্তু পেয়ে যাবে। প্রচুর স্টক দেখতেই পাচ্ছ, দোকানে স্টকের অভাব নেই। এটা তো অসাধারণ, এই জিনিসটা কিন্তু অসাধারণ। প্রত্যেকটা
ঠিক আছে ওপরে দিদি
প্রচুর স্টক, দাদাভাইয়ের দোকানে প্রচুর স্টক। সমস্ত সোফার সমস্ত কভারগুলো, উফ এটা তো দারুণ দেখিয়ে ফেললেন, দারুণ,
এই একটা ডিজাইন হবে দেখুন,
আর আসতে হবে না দাদা, এই মালটা
বাহ। এই দেখো বন্ধুরা, এটা কি 600?
সব 600, সব একই রেঞ্জেরই দেখাচ্ছে।
আচ্ছা, 500-600 করেই সমস্ত দেখাচ্ছে। দেখো বন্ধুরা দোকানে সমস্ত স্টক দেখো।
তাহলে আপনি কি বিশ্বাস না হলে কেউ নিচ্ছেন কেন? তাহলে নিয়ে না গুড়িয়া।
এই যে সমস্ত কুশানগুলো, শুধু কুশানগুলোর কি দাম আছে?
ছোটগুলো আপনার 60 রুপিস, হ্যাঁ বড়গুলো আপনার 80 রুপিস।
60। বড়গুলো 80, ছোটগুলো 60। আর তার সঙ্গে তো ওই কভার তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে তোমাদের টেবিল ম্যাটও দেখিয়েছি। এগুলো যেন পার পিস কত করে বললেন?
ওগুলো 80 রুপিস।
80 রুপিস করে। খুবই সুন্দর। তো যার যে কটা ইচ্ছা নেবেন, গোল্ডেন আছে, সিলভার আছে, বিভিন্ন রকম স্টক এখানে কিন্তু প্রচুর পেয়ে যাবেন সমস্ত। দেখো বন্ধুরা কি নেবে তোমরা, কি কি নেবে, সমস্ত রকম কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
এখানে কিনে গেছে।
না গ্রিনতে গিয়ে কাদার মধ্যে আসে।
আর এদিকেও কিছু রয়েছে টেবিল ম্যাট,
এগুলো ওগুলো পিস
cover, সোফার কভার, কভার, আলমারি কভার,
পিস হিসেবে বিক্রি হয়।
ওগুলো 80 রুপিস পিস।
এগুলো কিন্তু 80 রুপিস করে পিস। এবার যে যটা না লাগবে, দুটো তিনটে চারটে, যার যেরকম লাগবে, 80 রুপিস পার পিস।
সোফা
আর এছাড়া এইরকম জিনিস যদি আপনাদের কারোর লাগে আপনারা নিতে পারেন। এই সমস্ত যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু কত পড়ছে? এগুলো
এগুলো আপনার 200, 6 পিস, 13 পিস আছে।
200 করে, 13 পিস। আর আপনারা কি এ উইন্ডোর যে পর্দাগুলো আছে রাখেন কি?
না, পর্দা আমাদের সাভারের পর্দায়
আর এই যে শাওয়ারের পর্দা, এগুলো কি দাম আছে? শাওয়ার পর্দা
এগুলো আপনার দাম হবে 250।
250 করে,
ওটা সাইজ হচ্ছে আপনার 4.5 বাই 6.5।
4.5 বাই 6.5, 250 করে পড়ছে। আর এই যে ফ্রিজের যে হ্যান্ডেলগুলো, কভারগুলো,
ওগুলো দু পিস আপনার 100 রুপিস পড়ে।
মানে আচ্ছা দু পিস করে নিলে 100, এক পিস 50-তে পেয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদেরকে গড়িয়াহাটের এই টাটেলের ঠিক উল্টো দিকে দাদাভাইয়ের দোকানে নিয়ে চলে এলাম। ভিডিও শুরুতে তোমাদের
এস কালেকশন,
এস কালেকশন দোকানের নাম দেখিয়ে দিলাম।
ওটা আলমারি কভার।
তোমাদের যারা ভাবছো এই ধরনের জিনিস কিনবে চলে এসো, খুব সস্তা এবং সুলভ মূল্যে কিন্তু এই দোকানে দাদাভাইয়ের কাছ থেকে পেয়ে যাবে। আর আমার চ্যানেলের নাম বললে নিশ্চয়ই কিছু ডিসকাউন্ট দাদাভাইরা করে দেবেন। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সঙ্গে থেকেও দেখতে থাকো, Day with Gargi র সাথে থেকো। আবার এরকম একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।